Welcome বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আজ লক্ষ্মী পূজা, তাই জন্য লুচি করবো বলে লুচির গোলা বানিয়ে নিয়েছি। আর সুজি হবে, চিনি দিয়ে সুজি হবে, এদিকে চিনি দিয়ে নারকেল নাড়ু হবে। সুজিটা বসিয়ে দিয়েছি, লুচিটা হয়ে গেছে। তারপর সুজিটা করলাম, করে এবার নারকেল নাড়ুটা করছি। নারকেল নাড়ু করতে গিয়ে তো আমার হাতের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। নারকেল নাড়ুর মিক্সটা ভালো করে কড়ার ভিতর ভেজে নিলাম, নিয়ে এদিকে সুজি রেডি হয়ে গেছে। নারকেল নাড়ুটা করছি, কিন্তু আমি তো আমার হাত তো প্রচণ্ড মানে জ্বালা করছে, গরম তো ধরতে পারছি না ঠিক মতো, প্রচণ্ড গরম। চিনি দিয়ে করেছি। তারপর আমার তো হাত তো পুরো লাল হয়ে গেছে, লাল। নাড়ুগুলো কী সুন্দর হয়েছে, লুচি নারকেল নাড়ু সুজি কমপ্লিট হয়ে গেছে। নিয়ে এবার নিচে চলে যাব, মায়ের কাছে দেব, লক্ষ্মী মায়ের কাছে। অনেক কষ্টে কমপ্লিট হলো, বুঝতে পারলাম। তারপরে এবার নিবেদন করবো ঠাকুরের কাছে। নিবেদন করে দিয়ে মা বলল যে শাঁখা বাজিয়ে দে, দিয়ে এবার লক্ষ্মীর পাঁচালি পরবো। প্রদীপ টদীপ সব জ্বালিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি বলি লক্ষ্মীর পাঁচালিটা পরে নেব, নিয়ে আর হচ্ছে ফুল টুল দিয়ে ঠাকুরেরকে নিবেদন করব।
গোপালের বই রে, লক্ষ্মীর বই তো ছিল রে। সব বই আছে আর কোনো বই পড়া। আসুন সব তুলে আনে করি। ধরো।
হ্যাঁ।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থেকো। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে আলো করে। ঘরে থেকো।
রিমি কোথায় গেল? আসলো? আকাশের অবস্থা দেখো, দুর্গা মা আসলো বৃষ্টি হলো, লক্ষ্মী মা আসলো বৃষ্টি হলো, মানে বৃষ্টি আর শেষই হয়নি, বৃষ্টি আর বৃষ্টি, শুধু বৃষ্টি হয়ে যাচ্ছে। মানে উঠে পড়ে লেগেছে, আকাশ উঠে পড়ে লেগেছে।
আকাশের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশ ডাকছে। তার মধ্যে আমরা লক্ষ্মী পুজো অনেক কষ্টে সম্পূর্ণ করলাম, করে এবার ঠাকুরকে মানে পুজো দিয়ে বাইরে চলে এসেছি, দাঁড়িয়ে আছি মা আমি দাঁড়িয়েছিলাম। আকাশে দেখো কী অবস্থা আকাশটা। তা আমাদের ব্লগ এই পর্যন্ত আজকে।